পৌঁছ গয়া, তাই তো? আজকে আবার ট্রেনটা মনে হয়, ও ঠিক আছে। কে রে, কে এসছে? ও দাদু বসে আছে। আমি প্রথমে বুঝতে পারিনি তুমি এখানে আছো, তোমার কুটুসের ডাক শুনে বুঝতে পারলাম। এই যে এখানে, হ্যাঁ কালকে মনে হয় বাচ্চা হয়েছে। কবে হয়েছে? পরশু দিন, দু তিন দিন আগে। হ্যাঁ এই যে কালকে বৃষ্টি পড়ছিল এখানে, ওর জন্য।
ফাইনালি ঝোলটা হয়ে গেছে। এখানে পেঁপে, আলু আর কাঁচকলা দিয়ে একটা পাতলা করে ঝোল। দে দে আমার নুঙ্কু, আমার নুন্টু মুন্টু, আমার টুঙ্কু টুঙ্কু। ওরে বাপরে, ওরে বাপরে।
গুড মর্নিং সবাইকে, Debaleena Sanket এর নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বেরিয়ে পড়েছি এখন বাড়ি থেকে, যাবো এখন আমাদের ওই বাড়ি। রিক্সা আছে আজকে ভাগ্য ভাগ্যক্রমে আর কি। ঠিক আছে, ধরো এবার ব্যাগটা আপাতত। ভাগ্য ভালো আজকে একদম বেরিয়ে বেরিয়ে পেয়ে গেছি, তাই না?
হ্যাঁ, নাহলে আবার এখন আবার আবার রিক্সা পাওয়ানি চ্যালেঞ্জ।
নাহলে হাঁটতে হতো। আর রাত্রেবেলা এখানেও বৃষ্টি হয়েছে, আমি জানতামই না এটা।
ভালো বৃষ্টি হয়েছে, কেউই জানতো না, সবাই রাতে ঘুমোচ্ছে।
তুমি তো বললে এক্ষুনি যে হ্যাঁ হয়েছে তো, তুমি তো জান তুমি তো জানতে বললে।
আমার ঘুম আমার ঘুম ভেঙেছে
হ্যাঁ তাহলে এখন বললাম কেউই জানতো না। ভাইরা পড়ে গেলা। আর শীতকালের এই সকালটা না অসাধারণ লাগে কিন্তু, না কুয়া না এখানে না, হ্যাঁ না এবার গেলে তো বহরমপুরে গেলে তো বিশাল শীত।
কিছু পড়েনি, এটাই ঠিক আছে।
আরে বাপরে,
সবারই ওর উপরে ভালো ঠাণ্ডা পড়ে গেছে।
হ্যাঁ সতেরো আঠারো তো হবে, সতেরো কমই হবে, সতেরো সতেরোই হবে। ঠিক আছে, প্রথম চ্যালেঞ্জটা পার করে ফেলেছি রিক্সা পাওয়ার। নেক্সট চ্যালেঞ্জ হচ্ছে গাড়ি পাওয়া। সেই ছুটছি একটার পর একটা চ্যালেঞ্জ পার করতে করতে। দেখা যাক ঠিকঠাক টাইমে পাওয়া গেলে জায়গাটা পাওয়া যায়, না হলে পাওয়া যাবে না।
কোথায় পেয়েও গেছে। হ্যাঁ, ওরে বাবা, বাসটা এমন জোরে আসছিল, আমি ভয়ে এবারে দৌড়েছি।
পৌঁছ গয়া, তাই তো? আজকে আবার ট্রেনটা মনে হয়, ও ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। আজকে ট্রেনটা এক নম্বরে নেই, এক নম্বরে এক নম্বর ফাঁকা আছে, দু নম্বরে ওই রাজধানী বা কিছু, রাজধানী তো না কিছু রাধিকাপুর ফাধিকাপুর আছে মনে হয়। কি সুন্দর ওয়েদার গো, স্বপ্নের ওয়েদার। আর দু মাস পরে এটা থাকবে না, আবার সেই ঘামতে ঘামতে ছুটতে ছুটতে সকালবেলা আসতে হবে গুমোট ওয়েদারে। ঢুকে পড়ি, দেখি কি অবস্থা, জায়গা পাই কিনা। এই যে দাঁড়িয়ে আছে আমাদের ট্রেন, হাজারদুয়ারি এক্সপ্রেস। কটা বাজে এখন? ওই ছটা চল্লিশ, ওই যে দেখা যাচ্ছে ছটা চল্লিশ, আন্দাজ করেছিলাম তাই। কিন্তু সবাই এদিক দিয়ে পালিয়ে যাচ্ছে কেন? পেছন থেকে সামনে চলে যাচ্ছে সবাই, জায়গা নেই মনে হয় নাকি।
ট্রেন খাঁচাখাচ ভারী হুই হ্যাঁ মনে হচ্ছে, দেখা যাক। হ্যাঁ অবস্থা খারাপ, গল্প শেষ, নো জায়গা। নেমে নেমে এই টুকটুকে চেপে গেছি। আর আজকে দাঁড়াতে হয়েছে কিছুক্ষণ, পাঁচ সাত মিনিট দাঁড়াতে হয়েছে। দাদার ফুল হলো, তারপর আমরা বেরিয়েছি। আর অসাধারণ ওয়েদার, তাই না?
এক্স্যাক্টলি,
বোঝা যাচ্ছে যে হ্যাঁ শীতকালে আছি।
শীত পড়েছে
দেখাচ্ছি কেমন লাগছে বলো?
দারুণ, মানে একটা শীতের আমেজ আছে।
হ্যাঁ ইয়েস,
আর আমার একটা টেনশন হচ্ছে যে বা এই বাড়িতে তো কোনো জামা কাপড় নেই, এইগুলো ওই বাড়িতে আছে, আবার ও বাড়ি গিয়ে নিয়ে আসতে হবে, কারণ রাত্রেবেলায় আজকে ভালো ঠান্ডা লাগে যখন আমরা বেরোবো কাজে।
হ্যাঁ না এখনই তো বরফ পড়ছে চারিদিকে, এই যে বরফের সব দাগ পড়ে আছে বরফ, তাই না?
আমার ঠান্ডা লাগছে, তোমার না লাগতে পারে।
আর কি সুন্দর কুয়াশা কুয়াশা ভাব, এটাই হচ্ছে, ওটাই বলছিলাম যে বহরমপুরে আসলে বোঝা যায়।
এটা হচ্ছে পাহাড়ের ঠান্ডা উইদাউট পাহাড়।
এটা আর পাহাড়ের নাম করো না গো, দারুণ লাগছে।
আমি এখন পাহাড় যেতে চাই না,
হ্যাঁ তুমি তো গেলে তো থপ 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 করে কাঁপো,
এই ঠান্ডায় যেতে চাই না বাবা।
দারুণ লাগছে। কে রে, কে এসছে? ও দাদু বসে আছে। আমি প্রথমে বুঝতে পারিনি তুমি এখানে আছো, তারপর কুটুসের ডাক শুনে বুঝতে পারলাম এই যে এখানে।
বাচ্চা হয়েছে ওর
হ্যাঁ কালকে মনে হয় বাচ্চা হয়েছে। কবে হয়েছে? পরশু দিন, দু তিন দিন আগে।
দু তিন দিন আগে, এই যে মা আর ভাই মিলে এটা টাঙিয়ে দিয়েছে ত্রিপল,
হ্যাঁ এই যে কালকে বৃষ্টি পড়ছিল এখানে, ওর জন্য।
ত্রিপল টাঙিয়ে দিয়েছে।
হে ডিঙ্কু,
এটা হচ্ছে বাবা
হ্যাঁ বাবা দেখছে যে ওখানে খাওয়ানো হচ্ছে মাকে।
খাচ্ছে না, মুখের সামনে ধরলে তবে কটা বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছে না, সব তো পেটের তলায় চাপা পড়া।
আমি দেখলাম তখন মনে হলো চারটে মনে হলো, কারণ আমি ভুলও হতে পারি, ছোট তো এখন খুবই বুঝতে পারা যাচ্ছে না।
খেনে
এক্সারসাইজ হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট নিয়ে ওয়ার্ক মোড অন, কারণ এই যে হেডফোন চলে এসেছে, এবার কথা বলতে হবে একটা একটা করে, তো তার জন্য ওয়ার্ক মোড অন। আর ও কাজের ঘরেও চলে এসেছি, ভালো করে দেখাচ্ছি দাঁড়াও। এই যে এখান থেকে শুরু হয়ে গেছে, আমি এবার ল্যাপটপটা খুলবো আর কি। আর এই যে দুটো ব্রেকফাস্ট নিয়ে আমরা বসে পড়েছি। বলছি একটু তাকালে খুব ভালো হয়।
আমরা এখন কাজে বসে গেছি, কাজটা কমপ্লিট করবো, তারপর আমাকে অফিস যেতে হবে, তার মাঝখানে আমাকে একটু রান্নাও করতে হবে। আজকে একটা মানে পাতলা একটা ভালো রান্না করবো, পাতলা ঝোল। এই কদিন
পাতলা একটা ভালো রান্না, অসাধারণ রান্না। এদিকে কাজ করতে করতে রেডি হয়ে গেলাম একদম, কারণ বাইরেও অলরেডি কাজ পড়ে গেছে, দুটো ফোন চলে এসছে, তার জন্য এখন বেরোতে হচ্ছে। ফিরতে মোটামুটি আধ ঘন্টা না বেশি হবে, এক দেড় ঘন্টা তো হবেই আলটিমেটলি। তো বেরোই, এসে আবার খাওয়া দাওয়া আছে, পেন্ডিং কাজ অনেক আছে, কাজ কারণ কাজ কাজের মাঝখানেই ফোন চলে এসেছে আর কি, তো বেরোতেই হবে। ঘুরে আসি আগে, তারপর বাকি কাজ খাওয়া দাওয়া সবই হবে।
নিজেদের কাজকর্ম একটু কমপ্লিট করে এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্না করে যাব। মা কি করে গেছিলো তোমাদেরকে দেখাই। তো মা আজকে একটু তাড়াতাড়ি অফিস চলে গেছে, তো আমাকে এই রান্নাটা পুরোটা কমপ্লিট করে তারপর আমাকে আবার অফিসে বেরোতে হবে। তো চলো দেখাই আমি কি রান্না করছি। না বড় মাছ খেতে আমরা মোটামুটি খাই না, আর খাওয়ার টোটাল ইচ্ছাটাই নাই। এই দেখো শোল মাছ, ছোট ছোট শোল মাছ কিনেছিলাম কাল বাজার থেকে, খুব ভালো পেয়েছিলাম মাছটা যদিও। তো এই মাছটা এখন ভাজছি, শোল মাছের একটা ঝোল করব। তো মাকে সকালে বলেছিলাম যে শোল মাছের ঝোল হবে, তো সেই জন্য মা কিছু জিনিস করে গেছে। কি করে গেছে তোমাদেরকে একবার দেখাই দাও। এই দেখো এইখানে আলু আর পেঁপে এটাকে জাস্ট একটা সেদ্ধ করে গেছে, আর এখানে কাঁচকলাটা কেটে গেছে, কারণ কাঁচকলা দিয়ে পেঁপে আলু দিয়ে ঝোল হবে মাছের। আর এখানে মশলা করে গেছে, এটা আদা জিরে আর টমেটো লঙ্কা, ব্যাস। এটা করে নিই, কমপ্লিট করে আমি রেডি হবো, কারণ আমাকে বেরোতে হবে অফিস। ফাইনালি ঝোলটা হয়ে গেছে। এখানে পেঁপে আলু আর কাঁচকলা দিয়ে একটা পাতলা করে ঝোল, কারণ শীতের দুপুরে সবজি দিয়ে মাছের ঝোল ভীষণ ভালো লাগে। দেখো পুরো ঝোলটা কমপ্লিট করে নিচ্ছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। মা কুটুসের খাবারটা করে গেছে, তো চাপ নেই। চলো বাইরে দেখি আবার কুটুস কি করছে। তখন থেকে কন্টিনিউয়াস চিৎকার করে যাচ্ছে। আজকে আমার পুটু স্নান করেছে। কি হয়েছে তোমার? তোমার ওই খেলনাটা কই? একটা লাঠি ছিল, সেই লাঠিটা কামড়ে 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 একদম এই যে এইটা নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি। দে দে, ওই দেখো, দে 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 দে, আমার নুঙ্কু, আমার নুন্টু মুন্টু, আমার টুঙ্কু টুঙ্কু। ওরে বাপরে, ওরে বাপরে, কি হয়েছে? কি গো? হে নামো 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 নামো। ওরে বাপরে, এই যে খেলা হচ্ছে এখন। এখন একটু ওপরে যাচ্ছি, কারণ ঠাকুমা বললো কি একটা তরকারি রেখেছে। ঠাকুমা কি তরকারি রেখেছো বললে? ওকে, চচ্চড়ি খেতে ভালোবাসি আমরা দুজনেই, তো এটা নিয়ে আমি চলে যাবো এখন। চলাই চলাই চলে আসছে আমার সঙ্গে। মনু আয় আয় আয়, ওই দে ওই দে, উপরে যাবো উপরে যাবো উপরে যাবো। এই দেখো গাছগুলোতে কি সুন্দর ছোট্ট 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 পাতা এসছে। আয় রে, বাবা, এ কি, এ আমার কি সৌভাগ্য, অফিস থেকে এক ফাঁকে খেতে এসেছি বলে তোমার কাছে এত সুন্দর পরিচর্যা পাবো এ তো আমি ভেবে দেখিনি।
দেখলাম একাই খাবো, তুমি গেলা তোমাকে একটু দিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা, বাই the way স্নান টান করে রেডি হয়ে সকাল থেকে প্রচুর কাজকর্ম করেছে। আর এখানে ইনি,
আমি যা স্নান টান করে একটু কাজ আছে, তাই ভাবলাম ভাতটা খেয়ে নিয়ে দিয়ে বেরিয়ে যাবো। দেখলাম ঠিক চলে এসেছে ভাত বসাতে, কারণ সকালবেলায় গন্ধ শুকে গেছে,
ও আচ্ছা, নিজেই তো রান্না করলাম, গন্ধটা শুকবো না। যাই হোক, হ্যাঁ সেটাই আর কি।
তাই বললাম আর কি।
চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপর আমাকে আবার বেরিয়ে যেতে হবে, আর ওর কাজে বেরোবে। আর পুতু, আর এদিকে পুতু সারাদিন কি করো, জ্বালিয়েছে?
না না, ও একদম খুবই ভালো ছেলে, ওর কোনো কমপ্লেন নেই।
অফিস থেকে চলে এলাম, আর একজনকে এখন ড্রেস পরে চলে এসো, চলে এসো, চলে এসো, শীত পড়ে গেছে, এদিকে এদিকে।
এ মা দেখতে পাচ্ছি না তিনটা।
নন্তু, নন্তুকে টুপি দেওয়া ড্রেস পরিয়েছি,
টিঙ্কু তুমি তো দেখতেই পাচ্ছ না গো, তুমি তো দেখতেই পাচ্ছ না,
তোমাকে তোমাকে টুপি দেওয়া ড্রেস পরিয়েছি, কেমন লাগছে নন্তু?
তুমি টুপি পরে তো দেখতেই পাচ্ছ না। পঙ্কা, এ পঙ্কা,
দেখি দেখি, হ্যাঁ তো টুপিটা পরিয়ে দিই, টুপিটা ভালো করে পরিয়ে দাও তো, মাথায় ঢেকে দাও।
এ মা পঙ্কা তো এ যা পঙ্কাকে আর চোখে দেখতে পাচ্ছি না। পঙ্কা, পঙ্কা,
যা, এরকম অত্যাচার করলে হবে না ওকে।
পঙ্কা।
অফিস থেকে এসে আমি একটু রেস্ট নিচ্ছিলাম।
গুড ইভিনিং সবাইকে প্রথমে বলে দিই।
গুড ইভিনিং সকলকে।
হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে আর কি।
তারপর আমি একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নেওয়ার পরে তারপর একটু কাজ করছিলাম।
হ্যাঁ শীতে জামা কাপড় বেরিয়ে গেছে বাই the way, এই যে এক বছর পর এই জ্যাকেটটা বেরিয়েছে।
আমাদের এখানে ভালো ঠান্ডা পড়ে গেছে, এক বছর বাদে এই জ্যাকেটটা বেরিয়েছে।
এটা জ্যাকেটটা কি তোমার? ও না গেঞ্জি তো, টি শার্ট জ্যাকেট এটা?
হ্যাঁ হ্যাঁ,
ও জ্যাকেট, ঠিক।
মেন্টাল ডিস্টার্ব। তো যাই হোক চলো এখন বেরোই আমরা একটু।
এত দূর চেন কিন্তু এটা জ্যাকেট বাই the way. চলো, আমার এত দূর চেন,
তো তোমার কি, তোমারও তো চেন? ও সরি, জ্যাকেট না, আমার T shirt, sweat shirt.
Mentally খুব মানে হেলদি ও।
মেন্টালি চ্যালেঞ্জড আমি, ওটাই বলতে চাইছিলাম।
ও তুমি আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলো একটু বেরোই।
তো যাই হোক চলো এখন বেরোই একটু একটু। আজকে আমরা অনেকদিন বাদে টাইম পেয়েছি, আমরা তো একটু ঘুরতে যাবো।
হুম
কেমন?
বিরাট বড় ঠাকুর এখন অনেক দূর, এত বড় প্রসেশন,
আমরা হঠাৎ করে এসেছি আর দেখতে পেয়ে গেছি, তাই দাঁড়িয়ে গেছি।
বিশাল বড় প্রসেশন।
বাড়ি ঢুকলাম আর অনেকদিন বাদে আজকে একটু বেরিয়ে, যাই হোক ভাগ্যক্রমে ভগবানের সঙ্গে আমাদের দেখা হয়ে গেছিলো। এখানে ও বসে আছে, যাই হোক কথা টথা বলছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই Debaleena Sanket এর পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.